আমগুলো আমি ছিলে কেটে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি।
আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই গরমে একটা সুস্বাদু খাবার নিয়ে চলে আসলাম। আজকে আমরা রান্না করব আমের টক মিষ্টি চাটনি। এটা ছোট থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটাই চলে যায়। আমি একটা পাত্রে পানি আর আম একসাথে নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য, তাই দিয়ে দিলাম সেদ্ধ করতে। এখন এর ভিতরে খুব অল্প পরিমাণে লবণ দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। ঢেকে দিলাম আমটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঁচু করে একটু নেড়ে চেড়ে দিব আর দেখব আমটা একটু সেদ্ধ হয়েছে কিনা। আমার আমটা খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি কিছুটা চিনি দিব, যে যেমন মিষ্টি খায়। এখানে আধা কেজি আম আছে, এজন্য আমি চার চামচ চিনি দিলাম। আপনারা যদি কেউ মিষ্টিটা বেশি খান সেভাবে মিষ্টিটা দিবেন। আমি একটু টক মিষ্টি রাখছি, এজন্য চিনিটা একটু কম দিলাম। এই চিনিটা গলবে, আমটা আর একটু সিদ্ধ হবে। আবার এক মিনিটের জন্য একটু ঢেকে রান্না করছি। দেখুন আমটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আমটা এরকম গলা গলা ভাব। এখন আমটা আমি পাশে রেখে বাগারটা তৈরি করে নিব। একটা প্যান দিয়ে দিলাম আর অল্প পরিমাণে রান্নার তেল নিয়েছি বাগার দেওয়ার জন্য। তেলটা একটু গরম হলে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিব।
পেঁয়াজটা যখন একটু লাল লাল হতে শুরু করবে, এর ভিতরে আমি খুব অল্প পরিমাণে সর্ষে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সেই আম সেদ্ধ লবণ চিনি দেওয়ার ভিতরে এই বাগারের তেলটা দিয়ে দিব। এই তেলটা দিয়ে আমি দুই মিনিটের জন্য আবার একটু ঢেকে রান্না করব। দুই মিনিট পর ঢাকনা উঁচু করে এরকম টকবক করে ফুটে উঠেছে। তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি আমের চাটনি। আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, গরমে অপূর্ব লাগবে।
রান্নার শেষে আমের চাটনিটা ঠিক এমন কালার আসছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। আর নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।